নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের সকল মা বোনদের জন্য আজকের বড় ঘোষণা নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের। বন্ধুরা, মা বোনদের আত্মনির্ভর করে তোলার জন্য দু হাজার একুশ সালে lokkhir bhandar প্রকল্প রাজ্যে শুরু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রতিটি মা বোনদের আর্থিক উন্নয়ন lokkhir bhandar প্রকল্পের একমাত্র লক্ষ্য। বর্তমানে বন্ধুরা, বাংলার lokkhir bhandar প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে মা বোনেরা এক হাজার টাকা ও এক হাজার দুশো টাকা করে অ্যাকাউন্টে পাচ্ছেন। প্রায় দু কোটি ষোলো লক্ষ মহিলারা বর্তমানে lokkhir bhandar প্রকল্পের সুবিধা প্রতি মাসে মাসে পাচ্ছেন। আর এই lokkhir bhandar প্রকল্পের আগস্ট মাসের টাকা কত তারিখ থেকে মা বোনেরা অ্যাকাউন্টে পেতে শুরু করবেন তা আজ ঘোষণা করল নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। জানা গিয়েছে বন্ধুরা, এই আগস্ট মাসে চার থেকে পাঁচ ভাগে মা বোনেদের অ্যাকাউন্টে lokkhir bhandar প্রকল্পের টাকা দেওয়া হবে। অর্থাৎ প্রত্যেক জেলা হিসাবে আলাদা আলাদা তারিখে এই আগস্ট মাসে মা বোনদের অ্যাকাউন্টে টাকা পাঠাবে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। এছাড়া বন্ধুরা, এই আগস্ট মাসে অনেক মা বোনেরা ডাবল টাকা অ্যাকাউন্টে পাবেন। তো বন্ধুরা, আগস্ট মাসের কত তারিখ থেকে মা বোনদের অ্যাকাউন্টে lokkhir bhandar প্রকল্পের টাকা দেওয়া হবে, কোন কোন মা বোনেরা এই আগস্ট মাসে ডবল টাকা অ্যাকাউন্টে পাবেন, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, আগস্ট মাসের lokkhir bhandar প্রকল্পের টাকা কত তারিখ দেওয়া হবে, আজ ঘোষণা নবান্নের। তো বন্ধুরা, আগস্ট মাসের lokkhir bhandar প্রকল্পের টাকা কত তারিখ থেকে মা বোনেরা অ্যাকাউন্টে পেতে শুরু করবেন, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, lokkhir bhandar প্রকল্পের সকল মা বোনদের জন্য আজকে বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মা বোনদের জন্য দারুণ খুশির খবর দিলেন। নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের তরফে আগস্ট মাসে সকল মা বোনদের টাকা দেওয়ার খবর প্রকাশ করা হলো। নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর জানাচ্ছে, আগস্ট মাসে ডাবল টাকা দেওয়া হবে মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টে। তবে বেশি টাকা কারা পাবে জানানো হয়েছে। তবে আগস্ট মাসের টাকা দেওয়ার আগে নতুন বিজ্ঞপ্তি জারি করেছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। নবান্ন থেকে বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়েছে, আগস্ট মাসের lokkhir bhandar প্রকল্পের টাকা পাওয়ার জন্য সকল lokkhir bhandar প্রকল্পের মা বোনদের নিজস্ব নামে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার এবং সেই ব্যাংকে আধার লিঙ্ক অবশ্যই থাকতে হবে, তবেই মা বোনেরা আগস্ট মাসে lokkhir bhandar প্রকল্পের টাকা পাবে।
বর্তমানে বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে মা বোনদের নামে স্বাস্থ্যসাথী কার্ড না থাকলেও মা বোনেরা লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করতে পারবেন। তবে নিজের নামে মা বোনেরা ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিলেই তবেই মা বোনেরা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পাবেন। বন্ধুরা, নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর জানিয়েছে, এবার পুরনো সহ যারা নতুন করে লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করে টাকা পাননি তাদের এই আগস্ট মাসের টাকা দেওয়া হবে। আগস্ট মাসের কত তারিখ থেকে মা বোনদের টাকা দেওয়া শুরু হবে, আগস্ট মাসে কোন কোন মা বোনদের ডাবল টাকা দেওয়া হবে, বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, আগস্ট মাসের কত তারিখ থেকে মা বোনেরা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পেতে শুরু করবেন। বন্ধুরা, পশ্চিমবঙ্গের সকল মা বোনদের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষীর ভান্ডার প্রকল্প একটি গুরুত্বপূর্ণ প্রকল্প হয়ে উঠেছে বর্তমানে। বিশেষ করে বন্ধুরা, এপ্রিল মাস থেকে এই প্রকল্পের টাকা বৃদ্ধি হওয়ার পর মা বোনদের মধ্যে এর জনপ্রিয়তা বেড়েই চলেছে। তাই প্রতি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কবে ঢুকবে তার জন্য বাংলার ঘরে মা বোনেরা সকলে অধীর আগ্রহে অপেক্ষা করে থাকেন। বন্ধুরা, গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, ব্যাংকের ত্রুটি বা লক্ষীর ভান্ডার প্রকল্পের সার্ভারে গণ্ডগোল থাকার জন্য বিগত কয়েক মাস ধরে অনেক মা বোনদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হয়নি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, মা বোনেরা আমাদের সম্মান, আমাদের সম্পদ, তাই তারা যেন প্রত্যেকে আগস্ট মাসে তাদের অ্যাকাউন্টে টাকা সঠিকভাবে পায়, তাই আমার টিম আগে ভাগে প্রস্তুতি নেওয়া শুরু করে দিয়েছে। তিনি বলেন, বন্ধুরা, বিগত বেশ কয়েকটি দুয়ারে সরকার ক্যাম্পে যারা নতুন করে লক্ষীর ভান্ডার প্রকল্পের ফর্ম জমা দিয়ে আবেদন করে আসছেন, কিন্তু এখনো পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পে কোনো টাকা পায়নি, তাদের জন্য আমি দুঃখিত। যে সকল মা বোনেরা নতুন করে দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করে এখনো পর্যন্ত কোনো টাকা পায়নি, সেই সকল মা বোনেরা এই আগস্ট মাসে অ্যাকাউন্টে টাকা পাবেন। নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন, আগস্ট মাসের দু তারিখ বারোটার পর মা বোনদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আসা শুরু হবে। তবে সকল মা বোনেরা একসাথে টাকা পাবে না, আগে পরে অ্যাকাউন্টে টাকা পাবেন। অর্থাৎ বন্ধুরা, আগস্ট মাসের দু তারিখ থেকে মা বোনদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা আসতে শুরু করবে। তবে বন্ধুরা, সকল মা বোনদের একসাথে টাকা পাঠানো হবে না, কারণ বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে এই আগস্ট মাসে দু কোটি ষোলো লক্ষ মা বোনদের টাকা দেওয়া হবে। তাই একসাথে এত মা বোনদের অ্যাকাউন্টে একসাথে টাকা পাঠানো সম্ভব নয়। তাই ধাপে ধাপে প্রত্যেক জেলা হিসাবে আলাদা আলাদা তারিখে টাকা পাঠানো হবে। বন্ধুরা, দু তারিখ বারোটার পর আপনারা ব্যাংকের অ্যাকাউন্ট ব্যালেন্স চেক করতে শুরু করেন, আপনাদের প্রত্যেকেই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন। এছাড়া বন্ধুরা, যে সকল মা বোনেরা বিগত কয়েকটি দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করে আসছেন অথচ এখনও পর্যন্ত টাকা পায়নি, তারাও এই আগস্ট মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পাবেন। এবার দেখুন বন্ধুরা, এই আগস্ট মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের তরফ থেকে কাদের বেশি টাকা দেওয়া হবে।
বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের পক্ষ থেকে আগস্ট মাসে যে টাকাটি মা বোনেদের দেওয়া হবে সেটি ছত্রিশতম কিস্তির টাকা। কিন্তু অনেক মা বোনেরা এরকম রয়েছেন যাদের অ্যাকাউন্টে বিভিন্ন কারণে লক্ষীর ভান্ডার প্রকল্পের পঁয়ত্রিশতম কিস্তির টাকা আসেনি। আগস্ট মাসে এই সমস্ত উপভোক্তাদের মধ্যে সাধারণ ওবিসি ঘরের মা বোনেরা পাবে দু হাজার টাকা আর তপশিলি জাতি উপজাতি ঘরের মা বোনেরা পাবে দু হাজার চারশো টাকা। অর্থাৎ বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের সার্ভারের সমস্যা বা ব্যাংকের সমস্যার কারণে যে সকল মা বোনেরা বিগত মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি সেই সকল মা বোনদের জন্য রয়েছে সুখবর। বন্ধুরা, আপনাদের বিগত মাসের টাকাটি এই আগস্ট মাসের টাকার সাথে আপনাদের অ্যাকাউন্টে একসাথে পাঠানো হবে। এক্ষেত্রে তপশিলি জাতি উপজাতি ঘরের মা বোনেরা পাবে দু হাজার চারশো টাকা আর সাধারণ ঘরের মা বোনেরা পাবে দু হাজার টাকা। এবার দেখুন বন্ধুরা, এই আগস্ট মাসে কোন মহিলারা টাকা পাবে না। বন্ধুরা, আগস্ট মাসে অনেক মা বোনেরা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবে না। জানা যাচ্ছে বন্ধুরা, এখনো পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পে প্রচুর মা বোনেরা এরকম রয়েছেন যারা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন অথচ তাদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে ই কেওয়াইসি করেননি। আগস্ট মাসে এই সমস্ত মা বোনেদের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে না। তাই মা বোনদের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে হলে এই কাজটি সম্পন্ন করে রাখতে হবে নিজের ব্যাংক অ্যাকাউন্টের সাথে। অর্থাৎ বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে যে সকল মা বোনেরা বর্তমানে প্রতি মাসে মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন তাদের প্রত্যেককেই নিজের ব্যাংক অ্যাকাউন্টের সাথে ই কেওয়াইসি সম্পন্ন করে রাখতে হবে, না হলে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আসা বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।